দেড় বছরের পুরনো একটি বিস্ফোরণের মামলায় ভূপতিনগরে NIA অভিযান আর দুই তৃণমূল নেতার গ্রেফতারি নিয়ে তুলকালাম কাণ্ড, আর তাতে ঘিরে তুঙ্গে কেন্দ্র রাজ্য তরজা। রাজ্যের সীমা ছাড়িয়ে প্রভাব পড়েছে দিল্লিতেও। দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে মামলা, নির্বাচন কমিশনে অভিযোগ। এরই মধ্যে ভূপতিনগরে তদন্তকারী অফিসার বদল, সিআই ভূপতিনগরকে তদন্তের দায়িত্ব দেওয়া হলো। ভূপতিনগরের সার্কেল ইন্সপেক্টর শ্যামল চক্রবর্তীকে দায়িত্ব দেওয়া হয়েছে। গত শনিবার যখন NIA এর ভূপতিনগরে বিস্ফোরণের ঘটনায় দুই তৃণমূল নেতা বলাই মাইতি ও মনোব্রত জানাকে গ্রেফতার করতে আসে, তখন তাদের ওপর হামলার অভিযোগ ওঠে, গাড়ি ভাঙচুর করা হয়। এরপর শতপ্রণোদিত মামলা করে পুলিশ। প্রথমে এই মামলায় Bhupatinagar থানার এক সাব ইন্সপেক্টর পদমর্যাদার আধিকারিক দায়িত্বে ছিলেন, কিন্তু তাকে বদল করে ইন্সপেক্টর পদমর্যাদার আধিকারিকের হাতে দায়িত্ব দেওয়া হয়। সূত্রের খবর, তিনি দায়িত্ব নেওয়ার পর NIA এর শীর্ষ কর্তাদের কাছে চিঠি করা হয়েছে। যে NIA তদন্তকারী অফিসার আহত হয়েছিলেন বলে অভিযোগ ওঠে, তার মেডিকেল রিপোর্ট চেয়ে পাঠানো হয়। সূত্রের খবর, NIA এর বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেক্ষেত্রেও নোটিশ পাঠানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে। NIA এর বিরুদ্ধে Bhupatinagar থানার তৃণমূল নেতা স্ত্রী শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেছেন।